আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। Get up early in the morning, আমরা সকাল সকাল উঠব। আমরা মহান মালিকের রেজা হাসিলের লক্ষ্যে আল্লাহ রসুলের আদর্শ ধরে রাখার জন্য সুন্নাতকে পালন করব। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এগুলো আমরা পালন করব এবং আমরা সফর করব। সফরে অনেক কিছু দেখা যায়, শেখা যায়, বোঝা যায়। মহান মালিকের অপার মহিমা আপনি আমি অবলোকন করতে পারবো। শুকরিয়া শেষ নেই। তাই ফুল যেরকম সৌরভ ছড়ায়, ঠিক তদ্রূপ মানুষকেও তার আখলাক, চরিত্র, কথাবার্তা দিয়ে, চাল চলন দিয়ে সৌরভ ছাড়িয়ে, সৌরভ ছড়িয়ে থাকতে পারেন, সৌরভ বিলিয়ে থাকতে পারেন। এটাই সকলে সকলের চায় বা চাওয়া, এটাই হওয়া উচিত, এটাই হতে হবে আপনাকে আমাকে। তাহলে আমরা দয়াল নবীজির তেষট্টি বছরের জিন্দগি সার্থকতা বহন করবে এবং আমরা এগিয়ে যাব, আমাদের আত্মার মুক্তি আসবে। সকলে ভালো থাকবেন, আমার কন্টেন্ট ভিডিওগুলো দেখবেন এবং পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।